নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। যদি ভালো লাগে তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার জন্যই প্রথমে দেখুন ঝিঙ্গে নিয়ে নিয়েছি। ঝিঙ্গেটা অল্প একটু খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি আর এরম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেরম ইচ্ছে সেরমভাবেই কেটে নিতে পারেন। তার সাথেই প্রথমেই আমি একটু লবণ মেখে ঝিঙ্গেটা রেখে দেবো, তাতে করে ঝিঙ্গেটা ভীষণ সফট হয়ে যাবে আর ঝিঙ্গে থেকে প্রচুর পরিমাণ জল বের হয় সেটাও বেরিয়ে যাবে, তাতে করে রান্নাটা ভীষণই ভালো হবে। মেখে এটা রেখে দিলাম। এদিকে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই ছোলার ডালটাও বেটে নেব। তার জন্যই নিয়েছি দেখুন মিক্সিং জার, দিয়ে দিচ্ছি ছোলার ডালগুলো আর তার সাথেই অ্যাড করছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে বাটলে কিন্তু ছোলার ডালটা খুব সুন্দর লাগে খাওয়ার সময়। এদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে, 1 চা চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি জৈত্রী, আর দেবো একটু জায়ফল আর দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়েই বেশ ভালো করে এটা বেটে নেব। আর এদিকে পাত্রের মধ্যে আমি ছোলার ডালটা বেটে নিয়েছি যেটা, সেটাই পুরোপুরি নিয়ে নিলাম। নিয়েই বেশ ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টেস্টের জন্য লবণ আর দেব বেকিং পাউডার। দিয়েই বেশ ভালো করে এটা হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু এই যখনই ছোলার ডালের বড়াগুলো বানাবো ভীষণই সফট হবে, একদম নরম। অনেক সময় কিন্তু ছোলার ডালের বড়াগুলো শক্ত হয়ে যায়, বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু একেবারেই আর শক্ত হবে না, একদম সফট হবে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ। তবে হলুদটা কিন্তু প্রথম থেকেই দেবেন না, সেক্ষেত্রে ডালটার যে ফ্লফি ভাবটা থাকবে না। এবার দিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এটাও আমি এবার সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন কেটে নিয়েছি কিছুটা আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতেও পারেন, তবে আলুটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও পুরোপুরি রান্নাটা করতে পারেন, তবে আমি আজকে সর্ষের তেলেই করব। তারপরেই দেখুন ডালের বড়াগুলো সুন্দর করে এরম ছোটো ছোটো করে শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি সময় ভাজার দরকার নেই, অল্প একটু এপিটোপিট করেই তুলে নিতে হবে। খুব লাল লাল করে যদি বড়াগুলো ভাজেন সেক্ষেত্রে কিন্তু ভীষণই শক্ত হয়ে যাবে আর রান্নার পর খেতে একেবারেই ভালো লাগবে না। তাই এপিট ওপিট করেই কিন্তু এই ডালের বড়াগুলো ভেজে তুলে নিতে হবে।
দেখুন, এইরমভাবেই কিন্তু ডালের বড়াগুলো এদিক ওদিক করে আমি এবার এগুলো তুলে নেব। তবে খুব বেশি সময় কিন্তু একেবারেই ভাজবেন না, ভীষণ শক্ত হয়ে যাবে সেক্ষেত্রে ডালের বড়াগুলো। এবারে আমি এগুলো তুলে নিলাম। এরমভাবেই আমি আবারও পরের ব্যাচের বড়াগুলো ভেজে নেব। এরমই হালকা হাতেই বেশ ভালো করে বড়াগুলো দেখুন আবারও এই একইভাবে হালকা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আলুটা ভেজে নিতে হবে একদমই সুন্দর করে, যত সময় পর্যন্ত 50 to 70% পর্যন্ত সেদ্ধ না হয়ে যাচ্ছে। দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দর করেই আমি ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। আবারও ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ঝিঙেগুলো। আগে থেকে লবণ মেখে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েই ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ঝিঙেটাও কিন্তু ভেজে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু হাইতে রাখবেন, যদি লোতে রাখেন ঝিঙে থেকে কিন্তু আবারও জল ছাড়া শুরু করবে। দেখুন, লাল লাল করে ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলোও আমি এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিচ্ছি ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেব আর দিয়ে দেব 5 ফোড়ন। একটুখানি ভাজা হয়ে গেছে লঙ্কাটা, এবারেই এখানে অ্যাড করছি 5 ফোড়ন। দিয়ে সুন্দর যখন গন্ধ বেরোনো শুরু করবে, ওপর থেকে 1 চা চামচ আদা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়েই রান্না করে নেব যত সময় পর্যন্ত মশলাগুলো সুন্দরভাবে সেদ্ধ না হয়ে যায়। টমেটো আর আদাটা খুব সুন্দরভাবেই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারেই এখানে অ্যাড করব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এখানে আমি অল্প একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হবে। দিয়ে দেখুন আবারও একটু সময় আমি ভালো করে ভেজে নিলাম মশলাগুলো। এবারেই ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাটা। এই বাটা মশলাটা দিয়েই অল্প একটুখানি ভেজে নিতে হবে। দেখবেন তেল ছাড়া শুরু করবে চারদিক থেকে, তখনই কিন্তু এর ওপর আলুগুলো অ্যাড করব। দেখুন সুন্দরভাবেই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবারেই আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো প্রত্যেকটা আলুর মধ্যে খুব সুন্দরভাবেই মিশে যায়।
আলুটা দিয়েই কিন্তু বেশ ভালো করেই আমি কষিয়ে নিয়েছি। এবারেই আমি এখানে অ্যাড করছি প্রথমে একটু বাটি ধোয়া জল মশলার, তারপরেই একটু বেশি পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম। এখানে 500 থেকে 600 এমএল পর্যন্ত কিন্তু আমি জল দিলাম, কারণ ডালের বড়া আছে, জলটা এখানে বেশি না দিলে কিন্তু একেবারেই শুকনো হয়ে যাবে। তাই জলটা অবশ্যই এখানে একটু বেশি ব্যবহার করবেন। আবারও একটু টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ। অবশ্য লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। ঢেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরেই দেখুন আলুগুলো কিন্তু ভীষণই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরেই আমি এখানে অ্যাড করছি ঝিঙ্গে আর ডালের বড়াগুলো দিয়ে কিন্তু হালকা হাতে প্রথমে একটু নাড়িয়ে দেবেন, দিয়ে 1 থেকে 2 মিনিট পর্যন্ত ঢেকে আমি আবারও একটু রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে এই ডালের বড়া আর ঝিঙ্গের রেসিপিটা। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে খেতে তো অপূর্ব লাগে, তার সাথে রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। তাই বলবো নিরামিষ দিনে এইরকম একটা ছোলার ডালের রেসিপি কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করুন। দেখুন এইরকম পাতলা পাতলা থাকবে, এরমই ঝোল অবস্থায় কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু ঝোলটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। নিরামিষ রান্না, তাই আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দেবেন, ভীষণই টেস্টি লাগবে, গন্ধটাও হবে অপূর্ব। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এইবারে গরম গরম ভাতে পরিবেশন করুন। দুপুরবেলার খাওয়াটা দেখবেন একেবারেই জমে উঠেছে। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এটা যতটা সুন্দর দেখতে হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই অবশ্যই এরম নিরামিষ রেসিপি বাড়িতে একবার বানিয়ে নিন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।